নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি জয়শ্রী চলে এলাম তোমাদের মাঝে। আর সকাল সকাল মাকে আগে পুজো করে নিয়েছি দেখো। আর বাড়িতে আজকে প্রথম কাঁঠাল ভাঙা হয়েছিল। আমাদের বাড়িতে সেরকম কেউ কাঁঠাল খায় না, পছন্দ করে না, শুধুমাত্র আমি একটু ভালোবাসি, আর বাবাই নোনা কেউ খায় না। আর সেই জন্যই আগে দেখো একটা ছোটো দেখে কাঁঠাল আনা হয়েছিল। তো আনা হয়েছিল বলতে কিনে আনা হয়নি, তো আমাদের বাবাই জনাই গিয়েছিলো, তো সেখান থেকে টুবাই ওদের গাছের একটা কাঁঠাল দিয়েছিল, আর সেটা কি আজকে সকালে ভাঙা ভেঙে মাকে আগে দিয়েছিলাম। তো দুদিন ধরে রেখে দিয়েছিলাম, খুব একটা পাকিনি বলে দুদিন পর আবার কাঁঠালটাকে ভাঙা হলো আর মাকে দিয়ে দিলাম আগে প্রথমেই। আমাদের বাড়িতে যে কোনো ফল বাড়িতে এলে আগে মাকে দেওয়া হয়, মিষ্টি ফল যাই আসুক না কেন আগে মাকে দেওয়া হয়, তারপর বাড়ির সবাই খায়। তো কাঁঠাল আমি একটুখানি পছন্দ করি, আর বাবাই নোনা একদমই খায় না, পছন্দ করে না ওরা, ওরা গন্ধটাও পর্যন্ত নিতে পারে না এরকম, কিন্তু আমার কাঁঠাল খুবই ভালো লাগে। তো যাই হোক, মাকে পুজো সে করে নিয়ে তারপর আমি দেখো এখানে চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে এসে একটুখানি এই কুমড়ো শাক হয়েছিল, তো সেইটাকে একটু কাটলাম। অনেকদিন ধরেই লম্বা হয়ে যাচ্ছিলো, আর যেহেতু এটা টবের গাছ তো খুব একটা বড় হলে কি হয় বলো তো, পাতাটা হলুদ হলুদ হয়ে যায়, ভালো হয় না। সেই জন্য যখন কচি অবস্থা থাকে না তখনই মনে হয় যেন কেটে কেটে রান্না করে ফেলি, তাহলেই মনে হয় ভালো হবে। কারণ বেশি বড় হয়ে গেলে যে পাতাগুলো হলুদ হয়ে গেছে এরকম হয়ে যাচ্ছে। যেহেতু এখানে টবের মাটিটা কম, খাবারটাও সেরকম কম পায়, মাটিটা কম, তো সেই কারণে খুব একটা বড় হলে আর ভালো হয় বা লাগে না খেতে। সেজন্য কচি অবস্থায় যেটুকু বড় হয়েছিল ওই ওইটুকুই কেটে নিলাম। তবে অনেকটাই অনেকটাই হয়েছিল, কারণ আমাদের তো বাড়িতে বেশি লোক নয় জানোই, আর সেই কারণেই যা যেটুকু হয় সেটা আমাদের মানে দুদিন তিন দিন এই টবের এই গাছ মানে কুমড়ো গাছটা দুদিন রান্না হয়ে যায়, হয়ে গেছিলো। তো যাই হোক, টবেতে যা কুমড়ো আমাদের আসে না, কুমড়োর দানাগুলো ছড়িয়ে দিলেই প্রচুর কুমড়ো গাছ হয়েছে। তো এদিকের ব্যালকনিতেও একটা হয়েছে, আর আর অপোজিট যে ব্যালকনিটা আছে তো এদিকেও তিনটে টবেতেও কুমড়ো গাছ ধরেছে। আর পাশের ওই করলা গাছটাকে দেখেছো, ওখান থেকে সাত আটটা প্রায় করলা তুলে ভাজা খাওয়া হয়েছিল, তো নোনাকে ভেজে দিয়েছিলাম। আর এই দেখো কচি কচি ডগগুলো একটু কেটে নিলাম, আর কেটে নিলাম, আর কারণ এরপর কাটলে আরও মানে লাল হয়ে যাবে পাতাগুলো, হলুদ হয়ে যাবে, তো সেই কারণে। আর এখানে একটা দেখো নোটে শাক হয়েছে, কি বড় হয়েছে গাছটা জানো না, দেখো কত বড় হয়েছে নোটে শাক, একটাই হয়েছে। তো কখনো আনাজ খোলা দিই তো তার থেকেই কখন গাছ হয়েছে কিভাবে হয়েছে বুঝতে পারিনি, তো খুব বড় বড় পাতাগুলো হয়েছে। আর আমার এখানে বেলফুলের গাছটাতে কুঁড়ি ধরেছে, ফুল ফুটেছিল, সেগুলো মায়ের পায়ে দিয়েছিলাম।
আর আকাশের ওয়েদারটা একদম মেঘলা, সারাক্ষণই কাল আগের দিন রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর ভেজা ভেজা ওয়েদার, বেশ ভালো লাগছিলো। মেঘলা ওয়েদার, ঝিমঝিমিয়ে মাঝে সাঝে বৃষ্টি, ওয়েদারটা দারুণ ছিল, ফাটাফাটি। তো গাছের কুমড়ো শাকটা জমিয়ে একটু ইলিশ মাছের মাথা দিয়েই রান্না করব। তো ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আর আলু বেগুনটা একটু কেটে নিয়ে একটু ভাজতে দিয়েই আমি গাছটা গেছিলাম ব্যালকনি থেকে কাটতে, মানে কুমড়ো শাকটা কাটতে গিয়েছিলাম। তো দেখো যে যেটুকু কেটেছি না, এটা অনেক, আমাদের মানে দুদিন হয়ে যাবে, তো এতটাও লাগবে না আমার। তো এর মধ্যেই একটু কেটে নেব। এই দেখো এখানে আমি আলু, কুমড়ো, বেগুন এগুলো একটু ভেজে নিচ্ছি। তো আমাদের খুব বেশি তো রান্না করতে লাগে না, খুব অল্প পরিমাণ সবজি রান্না করা হয়, কারণ সেরকম তো আমাদের জানোই সবাই খুব অল্প খায়। আর আর রয়ে গেলে না, বেশি করে করে করলে রয়ে গেলে সেটা আবার বাসিটা কেউ খেতে চায় না, ওরা বাবাই নোনা তো খাবেই না, সে আমাকেই খেতে হয়। সেই জন্য যেটুকু পারি মানে অল্প করে রান্না করি, যাতে জিনিসটা আর না ফ্রিজে খাওয়ার শেষে আবার ঢোকাতে হয়। ওটাই খুব বিরক্তি লাগে জানো তো, বাসি রয়ে গেলে না সেই জিনিসটা খুব বিরক্তি লাগে রয়ে গেলে। সেই জন্য অল্প করে করলাম, উঠে গেল, খাওয়া হয়ে গেল। তো এরকমই ভালো লাগে, টাটকা জিনিস খেতেই তো বেশি ভালো লাগে, তাই না? ফ্রিজে রাখার জিনিসটা একদমই কেউ পছন্দ করে না আমাদের। তো দেখো এখানে আমি কুমড়ো শাকটা কেটে নিয়েছি, আর আলু বেগুনটা, আলু বেগুন কুমড়োটা তো আগেই ভেজে নিয়েছিলাম, আর এখন শাকটা কেটে দিয়ে দিলাম। আর মাছের মাথাটাও একটু ভেজে রেখে দিয়েছি, একটাই মাছের মাথা ছিল তো সেটা ভেজে নিয়েছি। আর দেখো এতটাও রয়ে গেল, এতটাও আর দিতে লাগলো না। এটা একটা ফ্রিজের মধ্যে পলিথিনের মধ্যে মুড়ে এটাকে রেখে দেবো, অন্য আর একটা দিন হয়ে যাবে। দেখো কত কচি কচি পাতাটা, তো সেই জন্য বেশি বড় করি না, কচি অবস্থাতেই কেটে নিই, কারণ বেশি বড় করলেই যে পাতাটা হলুদ হয়ে গেলে না তখন আর সেরকম সোয়াদ থাকে না। আর এই আমাদের এই কুমড়ো টবের কুমড়ো গাছগুলো কিন্তু বেশ সোয়াদ, খুব মিষ্টি লাগে খেতে, চচ্চড়ি করে রান্না করলে না দারুণ লাগে। আমি একদিন এই একদিন এই কচি কচি পাতাগুলো নিয়ে বেসন দিয়ে বড়া করেছিলাম, কিন্তু দারুণ লেগেছিলো খেতে। আর এই যে একটাই মাথা ছিল মাছের, সেটাকে একটু দিয়ে দিলাম। নোনা আবার জানো তো মাছের মাথা দিলে একদম খায় না, কিন্তু আমার ভীষণ ইচ্ছে করছিল যে কুমড়ো গাছটা, কুমড়ো শাকটা যেদিন রান্না করব মাছের মাথা দিয়ে করব। তো যাই হোক ওকে একটু মাছের মাথাগুলো বাদ দিয়ে ওকে দিতে হবে এই আর কি, তা না হলে ওকে ওকে বুঝতেই দেওয়া যাবে না যে এটা মাছের, তবে গন্ধটা তো পাবে। তো যাই হোক এই মাছের মাথাটা একটুখানি সাইড করে দিয়ে ওকে আলু কুমড়ো শাক এগুলো বেছে দিতে হবে। তো দারুণ হয়েছিল, দেখো কত সুন্দর হয়েছিল। তো আরও তো খানিকটা রেখে দিলাম, অন্য একদিন করবো, সেটার মাছের মাথা দেবো না, ও একটু বড়ি দিয়ে ভালোবাসে, তো কে ওইটা একদিন বড়ি দিয়ে করে দেবো। আর আজকের মাছের মাথা দিয়ে কুমড়ো শাকটা কিন্তু দারুণ হয়েছিল, ফাটাফাটি। দেখো কতটা সুন্দর হয়েছে।
ফ্রিজে কিছুটা পরিমাণ মাছের ডিম ছিল, সেটাকে সকালবেলায় বের করে রেখেছিলাম। আর সেটাকে দেখলাম বরফটা গলে যাওয়ার পর দেখলাম এই যে মাছের ডিমটাকে ভালো করে আরও একবার ধুয়ে নিয়েছিলাম। নিয়ে এর মধ্যে বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দেখো আমি মাছের ডিমের বড়াগুলো একটু ভেজে নিচ্ছি। এদিকে আমার ইলিশ মাছগুলো খুব হালকা করে ভেজে নিয়ে আমি এটা সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ঝাল করে নিচ্ছি। দেখো ইলিশ মাছের পেটে দেখো এই যে ডিম। আমরা বাঙালিরা খুব খাদ্যরসিক, তা ইলিশ খাবো আর ইলিশের ডিম খাবো না সেটা কি ভালো লাগে? তো দারুণ লাগে লাগে কিন্তু আমার ইলিশ মাছের ডিম খেতে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানিও। আমাদের বাবাই আবার বলে ইলিশ মাছের ডিম থাকলে নাকি টেস্ট কম হয়, তার সেই ইলিশের ডিমের টেস্টটা কম হয়, তো ডিম থাকলে নাকি টেস্ট হয় না। কিন্তু আমি তো শুনি না, আমার তো ভীষণ ভালো লাগে। তো ইলিশের ডিম ছাড়া ইলিশ আমি তো ভাবতেই পারি না, মানে ইলিশ মাছের ডিম ছাড়া ইলিশ খাবো আমি তো ভাবতেই পারি না। তো ইলিশ মাছের ডিমটা আমার খুব প্রিয়। আর এখানে দেখো আমার মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। এখানে সর্ষে বাটার কাঁচা লঙ্কা দিয়ে এটাই বেশি ভালো লাগে। তো ইলিশ ভাপাটাও ভালো লাগে, তা এটাই করলাম, হালকা করে একটু ভেজে নিয়ে ঝাল করে নিলাম। ইলিশের যে কোনো পদই দেখবে খুবই প্রিয়, খুবই ভালো লাগে সব কটা। ইলিশ ভাজা বলো, ভাজা খেলেও দারুণ লাগে গরম ভাতে, মাছের তেল দিয়ে ইলিশ ভাজা মাছ খেতেও দারুণ লাগে। ইলিশ মাছের ঝাল, ভাপা, পাতুরি সবেতেই কিন্তু ইলিশ একদম জমিয়ে দেয় সেই খাবারটাকে। তো ইলিশ মাছ হলে তো আমার আর কিছুই লাগে না। তো আর ফ্রিজে অল্প একটু ডাল আছে, সেটাকেই গরম করে দেবো। বাবাই আর নোনার ওদের তো ডাল লাগবেই, ওরা ডাল ছাড়া খেতেই পারে না। আর এখন দেখো ঘড়িতে বাজে সাড়ে নটা। আমি আগের দিন একটু কুলদা বানিয়েছিলাম, তো সেটাকে একটু গরম করে নিলাম। তো রাতে বিশেষ কিছু রান্না করিনি, শুধু একটু চিকেন কষাই করেছি, সেটা বাবাইয়ের জন্য। তো বাবাইয়ের জন্য বললেও তো হয়, বাবাইয়ের একার জন্য তো আর হয় না। আমি তো খাই না চিকেন, তো একটু বেশি পরিমাণেই করা হয়, তো নোনাও খায়। আর এখানে পনিরটাও কেনা হয়েছিল, কিনে নিয়ে এসেছিলো আগের দিন, তো সেই কারণে পনিরটা একটু গরম করে নিলাম। আর কুলজাটা দেখো একটু গাজর দিয়ে বানিয়েছিলাম, বেশ হয়েছিল খেতে। কিন্তু দেখো একটুখানি এ হয়ে গেছে, পুড়ে পুড়ে মতো গেছে, কিন্তু এমনি দারুণ হয়েছিল খেতে। এরকমই হয়, খুব একটা খারাপ হয়নি, দারুণ হয়েছিল। আর ভেতরে দেখো একদম সবজি দিয়ে করেছিলাম এগুলো, দারুণ হয় খেতে কুলজাগুলো। আর ভীষণ বড় বড় হয় করেছিলাম, আর অর্ধেক করে দেখো মাঝখানে কেটে নিয়েছি, এটা একটু গরম করে নিলাম। আর এটা নোনাকে দিয়ে দেবো, কারণ ওর জন্যই একটু রেখে দিয়েছিলাম কুলজা। আর এখানে চিকেন কষাটাই আজকে শুধু সন্ধ্যেবেলা রান্না করেছি, চিকেন কষা, কারণ বাবাই যেহেতু পনির খায় না, তো সেই কারণেই চিকেন কষাটা করে নিলাম বাবাইয়ের জন্য। আর আমার জন্য একটু পনির রেখে দিয়েছিলাম। আর পনির আমার খুব ভালো লাগে খেতে, তো চিকেন তো আমি খাই না, তো চিকেন বাবাইয়ের জন্যই করলাম। তো বাবাইয়ের জন্য তো ওই যে বললাম, বাবাইয়ের জন্য তো আর একার হয় না, অনেকটাই পরিমাণেই হয়, ওদের বাবাই নোনা ওরা খায়। আর এটা এখন নোনার জন্য খাবার রেডি করে দিলাম, নোনাকে দিয়ে দেবো। বাবার জন্য একটু ভাত আছে, আর আমার জন্য কুলজাই খাবো। কুলজা আর পনির দিয়ে আমি খেয়ে নেবো। আর বাবাই চিকেন দিয়ে ওর ভাত খাবে, ওর জন্য ভাতটা মাইক্রোওভেনে একটু গরম করে দেবো। ভাতটাও আছে ফ্রিজে, ফ্রিজে আছে, ওটা একটু ঠান্ডা করে বের করে ওটাকে মাইক্রোওভেনে গরম করে ওকে দেবো। তো এত তাড়াতাড়ি বাবাই খায় না, নোনাকে নটা সাড়ে নটা বাজলেই নোনাকে দিয়ে দিই। আর ও তো সন্ধ্যে থেকে একদমই পড়া নেই, ওর পড়াশোনাটা একদম মুডের ওপর, তো যেদিন যখন ওর মুড হবে তো পড়বে, আর যখন ওর মুড হবে না তো পড়বে না। সন্ধ্যে থেকে একটা গল্পের বই নিয়ে বসেছিল, তো গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসে। তারপর এই যে আমি এখন ওকে খেতে দিলাম, ও খেয়ে নিয়ে রাতে পড়ে। ও রাতের পড়াটাই বেশি ভালো মানে ভালোবাসে পড়তে। তো সন্ধ্যে থেকে একটু গল্পের বই পড়ছিল। ওকে যখন গল্পের বই পড়ে না, মানে ওকে কিছুতেই জোর করে গল্পের বইটা রেখে যে পড়তে বস, পড়াটা কর, সেটা করানো যায় না। জোর করে কিছু করালে ওর সেই জিনিসটাতে একদম মন বসে না, সেই জন্য আমি কিছু বলি না। ওর যখন মনে হবে পড়তে বসতে হবে তো ওর নিজের ইচ্ছায় ও বসে, আমি কখনোই ওকে জোর করি না। সন্ধ্যে থেকে গল্পের বই পড়ছিল, তো এখন ওই যে খেতে দিলাম, খেয়ে খেতে খেতে খেলা দেখছে। আর তারপর ও খাওয়া দাওয়ার পর ও দশটা থেকে পড়তে বসে, মোটামুটি দুটো তিনটে সাড়ে তিনটে চারটেও বেজে যায়। তো এরকম রাতে ওই পড়তে ভালোবাসে, চারটে এরকম বেজে যায়। তারপর আমার কাছে শুতে আসে। আর এইখানে যে গল্পের বইটা পড়ছিল তো ফেলুদা, ও গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসে জানো তো। ওকে গল্পের বই ছোটো থেকেই ওকে গল্প পড়িয়ে যখন ওকে ঘুম পাড়ানো হতো গল্প শুনিয়ে, ওকে যখন ও মানে খুব ছোটো ছিল তখন ওকে একদম যখন ও কথা বলতে পারতো না তখন থেকেই ওকে একদম ছোটো থেকেই গল্প না বললেও ঘুমোতো না রাত্রে। তো সেই কারণেই তারপর ও যখন ও কথা বলতে শিখলো, একটু করে পড়তে শিখলো, তখন ওকে গল্পের বই কিনে দেওয়া হলো। গল্পের বই নিজে পড়তো, তারপর আমাদেরকে গল্প নয় ওর বাবাকে নয় কিংবা আমাকে, তারপর গল্প শুনিয়ে ওকে ঘুম পাড়ানো হতো। সেই গল্পের বইয়ের নেশাও প্রচুর। আমাদের জনের বাড়িতে একটা তো গল্পের বইয়ের আলমারি আছে, মানে শুধু ওর গল্পের বই। যে কোনো অকেশানে ওকে যদি জিজ্ঞাসা করা হয় তুই কী নিবি, ধরো পুজোতে বা জন্মদিনে জিজ্ঞাসা করা হয়, ও বলে গল্পের বই। যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করে কী নিবি, তো সেখানেও গল্পের বই। ওর গল্পের বইয়ের একটা পাহাড় হয়ে গেছে, একটা আলমারি আছে আমাদের জনায়। তো সেটা অত বই তো এখানে আনা সম্ভব হয়নি, কয়েকটা বই ওর আনা হয়েছে, মানে ও নিয়ে এসেছে নিজে থেকে ওই পড়ার জন্য। তো কারণ গল্পের বই না পড়লে ওর ঘুম আসে না। রাতে যখনই শোয় মাথার কাছে গল্পের বইটা ঠিক থাকবেই প্রত্যেকটা দিন, একটা দিনও কিন্তু ওর মিস হয় না গল্পের গল্প পড়ে শুতে। তো সেই কারণেই। আর যখন ওর মন ভালো লাগে না তখন গল্পের বই, যখন ওর মন ভালো থাকে তখন গল্পের বই, যখন ওর পড়তে ইচ্ছে করে না তখন ওর গল্পের বই। মানে গল্পের বই ওর একমাত্র সাথী বলো, বন্ধু বলো, যে কোনো সব কিছু ওর গল্পের বই। আমরা যদি কোথাও বেড়াতেও যাই না, সেখানে একটা গল্পের বই ওর জন্যে নিতেই হবে। একবার কী হয়েছিল জানো, আমরা বেড়াতে গিয়েছিলাম আর ওর গল্পের বইটা আমি নিয়ে যাইনি, তো ভুলে গিয়েছিলাম। তো এত কান ও মানে ও ব্যাগে ঢুকিয়েও ছিল, আর আমি মানে জামা কাপড় আবার পরে এক্সট্রা ঢোকাতে গিয়ে ওর গল্পের বইটা বের করে দিয়েছিলাম। তো পরে আর ঢোকাতে ভুলে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে যখন আমরা পৌঁছে ও ব্যাগ খুলে গল্পের বই খুঁজছে, যখন ও দেখতে পায়নি সে কি কান্না। ওখান থেকে রীতিমতো ওর বাবাকে ছুটে গিয়ে গল্পের বই এনে দিতে হয়েছিল। তো এই রকমই।
গল্পের বই ছাড়া ওর কিছুই ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।